वહેલી સવારે જોખમી થઈ ગઈ.
कृपया
This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনারা দেখছেন Satya news Bangla, সবার সাথে সবার পাশে। 12ই জুন 2025 সকালে আমেদাবাদে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনার কারণ এখনও চূড়ান্তভাবে নির্ধারিত হয়নি। তবে বিভিন্ন সূত্র অনুযায়ী কিছু সম্ভাব্য প্রাথমিক তত্ত্ব উঠে এসেছে। বিমানটি ধারণাগতভাবে যথেষ্ট জ্বালানি নিয়ে ওজন বাড়ানো অবস্থায় থাকে, যা দুর্ঘটনার পর আগুন বিস্তারকে অধিকতর তীব্র করেছে। প্রাথমিক বিশ্লেষণে বলা হয়েছে, improper flap configuration, engine thrust issues or a significant bird strike হতে পারে কারণ, যদিও এখনও নিশ্চিত নয়। সিডব্লিউ ভিত্তিক তথ্য এবং পাল্টা কল অনুযায়ী বিমান উদ্দিষ্ট উচ্চতা 625 ফিট পেতে না পারায় এটি দ্রুত নিচে পড়ে যায় ও মেঘবর্ষণের পর কান্নাডেটি খোম এবং মেডে কল প্রদান করে। এখন জরুরি ধাপে ইন্ডিয়ান ডিখা, এয়ার ইন্ডিয়া ও বোয়িং মিলিতভাবে তদন্ত শুরু করেছে। তাছাড়া যুক্তরাজ্যের রেব আর আমেরিকার ন্সবো সহায়তা করছে। সূত্রমতে 20 সেকেন্ড 1 মিনিটের মধ্যে দুর্ঘটনার ক্রমবর্ধমান ঘটনা সকল চ্যানেল থেকে তথ্য সংগ্রহ করে তদন্ত চলছে। সংক্ষেপে, এই মুহূর্তে জানা যাচ্ছে না একক বা নির্দেশকারী কারণ, কিন্তু সম্ভাব্য কারণগুলোর মধ্যে রয়েছে ফ্ল্যাপ সঠিকভাবে না থাকা, ইঞ্জিন সৃষ্ট সমস্যা বা পাখি ধাক্কা। দুর্ঘটনার চূড়ান্ত কারণ 1 বা 1.5 মাসের মধ্যে প্রকাশ হতে পারে, যখন সবার বিশ্লেষণ ও তদন্ত রিপোর্ট পাওয়া যাবে।